বলছিলাম, নারী সহকর্মী যারা মহিলাদেরকে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য বাইরে পাঠিয়ে দিয়েছেন, মনে রাখবেন এর পরিণাম ভালো নয়, এর পরিণাম অত্যন্ত খারাপ এবং এর শেষ পরিণতি অত্যন্ত তিক্ত, কোনোদিন শুভ খবর বয়ে নিয়ে আসতে পারে না। যদি আপনি এ সম্পর্কে বিস্তারিত এবং বাস্তবতা জানতে চান, তাহলে যেই সমাজে নারী ও পুরুষ একসাথে কাজ করে, ওই সমাজের দিকে আপনি চেয়ে দেখুন, তাহলে আপনি দেখতে পাবেন যে তারা কি কঠিন ভয়াবহতার সম্মুখীন হয়েছে। এটা হয়তো স্বেচ্ছাও হতে পারে, অনিচ্ছায়ও হতে পারে। আপনি চান নাই আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে যাক, কিন্তু আপনি যখন 10 জন, 10টা বাঘের সামনে আপনার স্ত্রীকে একটা শিকার হিসেবে ছেড়ে দিয়েছেন, তখন 10 জনের কারো শিকারে তো সে পরিণত হবেই। এর জন্য আপনি দায়ী, আমি দায়ী। সেটা আপনি চান আর না চান, ওই যে সামান্য অর্থ চেয়েছেন আপনি, ফলে আপনার বাড়িও ধ্বংস হয়েছে, আপনার সংসারও ধ্বংস হয়েছে। এরকম অসংখ্য প্রমাণ সমাজে রয়েছে। বিশেষত উদাহরণের জন্য বলি, আপনি চলচ্চিত্র জগৎ যেখানে সবচাইতে বেশি বেহায়াপনাগুলো হয়ে থাকে, সেগুলো খেয়াল করে দেখুন কজনের সংসার ঠিক আছে। বেশিরভাগ সংসারগুলো তাদের ভেঙে গেছে, শতকরা 90% সংসার তাদের ঠিক নেই। এর একমাত্র কারণ হচ্ছে সহকর্মী হিসেবে নারীকে নিয়োগ দেওয়া। নারী পুরুষের সাথে কাজের জন্য উদ্বেলিত হয়ে টাকা পয়সার লোভে এগিয়ে যাওয়া এবং পুরুষরাও সেটাকে লুফে নেওয়া। আরো মনে রাখবেন, মুরগীর স্বাধীনতা শিয়ালে আর বেজিতে ছাড়া অন্যরা চায় না। কেন? যাতে করে মুরগি স্বাধীন থাকলে ও এখান থেকে শিকার করতে পারে। ওইরকম নাস্তিক পর্যায়ের লোকেরা এবং খারাপ লোকেরাই নারী স্বাধীনতা চায়, যাতে করে নারীকে যত্রতত্র তারা ব্যবহার করতে পারে। আপনি নিজেকে যদি মুসলিম বলে দাবি করে থাকেন, তাহলে আপনার জন্য এ নীতি অবলম্বন করা কোনোদিন জায়েজ নয়।